সকালের কুয়াশায় ঢাকা গ্রাম শালিকবাড়ি। 17 বছরের অর্ঘ্য এবং তার মা বহু বছর পর ফিরে এলেন তাঁদের পৈতৃক ভিটেতে। ঘরে বসে থাকা ঠাকুমা তাকালেন গম্ভীর চোখে। ঠাকুমা, ওপরে যাস না অর্ঘ্য, ও ঘরটা কখনো খোলা হয় না। রাত গভীর হলে মোমবাতি হাতে সিঁড়ি বেয়ে উঠল অর্ঘ্য। ঘরের শেষে দাঁড়িয়ে আছে একটা পুরনো দরজা, লাল অদ্ভুত চিহ্নে মোড়া। একটা পুরনো চাবি পেয়ে দরজা খুলল সে। ভেতর থেকে বেরিয়ে এলো ঠান্ডা হাওয়া আর অদ্ভুত ছায়া। ফিসফিস শব্দ। ঘরের মধ্যে একটি ভাঙা আয়না, আর সেই আয়নায় দেখা গেল ওরই মতো দেখতে অশুভ এক প্রতিচ্ছবি। হঠাৎ সেই ছায়া আয়না থেকে বেরিয়ে এলো। একটি বিকট চিৎকার, আর তারপর সব অন্ধকার। ঠাকুমা ছুটে এসে দেখলেন ঘরে কেউ নেই, শুধু আয়নাটা পড়ে আছে। পরদিন বৈঠকখানার আয়নায় অর্ঘ্যর প্রতিচ্ছবি আবার দেখা যায় এক মুহূর্তের জন্য। চোখ লাল হয়ে জ্বলছিল। সেই রাতে ঘুম ভেঙে গেল মায়ের। যেন কেউ বলল। অর্ঘ্যর গলা ফিসফিস, মা, আমি এখানে। আয়নার দিকে তাকাতেই চুপচাপ তাকিয়ে আছে অর্ঘ্য। কোনো শব্দ নেই। পরদিন ডাকা হল গ্রামের পুরনো পুরোহিতকে। পুরোহিত গম্ভীর গলা, এই আয়না অভিশপ্ত। পূর্ণিমার রাতে খুলে যায়, তখন আত্মারা মুক্ত হয়। কিন্তু ফিরিয়ে আনতে হলে দিতে হয় কিছু বদলে। অর্ঘ্য এখন আয়নার ভিতরে। উল্টো গাছ, লাল আকাশ, নিঃশব্দ ছায়ামূর্তিরা ঘুরে বেড়াচ্ছে। অর্ঘ্য, কেউ আছেন? আমাকে বার করুন। পূর্ণিমা এল। মা আয়নার সামনে দাঁড়ালেন, হাতে লণ্ঠন। আয়না জ্বলে উঠল, আর বেরিয়ে এল দুটো অর্ঘ্য, দুজন একসাথে। মা, আমি অর্ঘ্য, আমায় টেনে নাও। ভয় আর তাড়নায় মা একজনকে টেনে আনলেন। ছায়া অর্ঘ্য হাসে। সে ছিল অশুভ ছায়া। আয়না ভেঙে গেল। আসল অর্ঘ্য চিরতরে আটকে গেল ভেতরে। সব আবার স্বাভাবিক। সবাই ভাবে অর্ঘ্য ফিরে এসেছে, কিন্তু সে আয়নার দিকে তাকিয়ে ফিসফিস করে, অর্ঘ্য, শান্ত ভয়ঙ্কর গলা, ধন্যবাদ, বাঁচতে দিলি।